আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি Moon Shezan। এর আগে যেসব ভিডিও নিয়ে কথা বলেছি সেই সাথে সাথে আজকে একটি নতুন টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। বর্তমান সমাজে একটা বিষয় কিন্তু একটু আড় চোখে তাকালে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাই। বিষয়টা কেমন? যাদের ক্লাসটা বর্তমান সমাজে অনেক নিচে, একদম থার্ড ক্লাস মার্কে কিছু বস্তি লোক আছে, তাদের ঘরে যদি কোনো সাদা চামড়া বা সুন্দরী কোনো মেয়ে জন্মগ্রহণ করে থাকে, তাহলে তারা মনে করে এইটা একটা ব্যবসায়িক জোন অথবা ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিয়ে বসছে। খুবই সিম্পল, তারা মনে করে এই মেয়ে দিয়ে আমরা ব্যবসা করে খাবো, সমাজের বিত্তশালী যেসব পরিবার আছে বিত্তশালী পরিবারের ছেলেদেরকে ধরবো, মানে শিকার ধরার মতো তাদেরকে ধরে তাদেরকে কনভার্ট করে তাদের সাথে লোক দেখানো বিয়ে করে এবং তাদের কাছ থেকে সোনা গহনা এগুলো সব হাতড়ে নিয়ে একটা পর্যায়ে তারা পগার পার হয়। পর্যায়ে তাদের ফোন বন্ধ থাকে, তাদের সঙ্গে আর কন্ট্যাক্ট হয় না, তাদের তারা যোগাযোগ বন্ধ করে দেয় টোটালি। এই বিষয়টা কিন্তু আমরা বর্তমান সমাজে অহরহ হচ্ছে এবং ডাইনে বাঁয়ে যদি একটু সজাগ দৃষ্টি রাখি তাহলে কিন্তু আমরা ইজিলি বিষয়টা দেখতে পারি। আর এইসব কারণে আস্তে আস্তে দেখা যাচ্ছে কি সমাজে সেপারেশন অথবা ডিভোর্সের মাত্রা অনেক হারে বেড়ে যাচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু আমরা অনেকে চুপ করে থাকি। এই বস্তিবাসী থার্ড ক্লাস মার্কা বাবারা এই যে এইভাবে বিজনেস করে খাচ্ছে মেয়েদেরকে দিয়ে, তাহলে এটা কি কতটা যুক্তিযুক্ত আপনি মনে করেন? ডেফিনেটলি আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। এই টাইপের মেয়েরা আসলে পুরাতন পরিবারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে তাদের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ কাট আপ করে তাদের লাখ লাখ টাকা এবং সোনা গহনা সব হাতে নিয়ে নতুন শিকারের সন্ধানে আবার নেমে পড়ে। খুলনা শহর, ঢাকা শহরে অনেক মেয়েরা কিন্তু এই করেই তাদের পরিবারকে এখন চালাচ্ছে। সময় এসেছে এদের মুখোশ উন্মোচন করার। এদেরকে আর কখনোই এইভাবে আসলে কাজগুলো করতে দেওয়া যাবে না। আমরা মনে করি আমরা সচেতন নাগরিক সমাজের এই টাইপের লোকদেরকে চিহ্নিত করে ডেফিনেটলি সবার কাছে এদের মুখোশ উন্মোচন করতে হবে। তাদের কীর্তিকলাপ এবং কার্যকলাপগুলো মানুষের কাছে মানুষের কাছে এগুলো পৌঁছে দিতে হবে। মানুষ দেখুক, জানুক, বুঝুক যে এদের কর্মকাণ্ড কতটা থার্ড ক্লাস বা নিম্ন শ্রেণীর পর্যায়ে। বস্তিবাসী বিধায় তারা এই কাজগুলো করতে পারে অনায়াসে। দেখা হবে নেক্সট কোন টপিকে। So tata, bye bye.